শহীদ ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
সংবাদ সম্মেলন জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের।
সমবেদনা জ্ঞাপন করে আমি মোহাম্মদ সালদার রহমান, সমন্বয়ক দাবি আদায় ঐক্য পরিষদ ও মহাসচিব, বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি, ঢাকা পাঠ করছি। Print media, electronics media, online media, social মিডিয়ার প্রিয় সাংবাদিকগণ, গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এর উদ্যোগে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্থায়ী পে কমিশন গঠন, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ পদ এবং গ্রেড বৈষম্য নিরসনের জন্য সচিবালয় এবং সচিবালয়ের বাহিরের সকল কর্মচারীদের এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন সহ সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এ সংবাদ সম্মেলনের আয়োজন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাত দফা দাবি বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে প্রজাতন্ত্রের এগারো বিশ গ্রেডের কর্মচারীদের বেতন ও পদ বৈষম্য তুলে ধরছি। আমাদের সংগঠনের ব্যানারে দুই হাজার উনিশ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছি। সর্বশেষ ছাব্বিশে মে দুই হাজার তেইশ কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এত সময়ে তৎকালীন প্রধানমন্ত্রী প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয় বক্তব্য প্রদান করা ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ও পরবর্তীতে মন্ত্রী জনাব ফরহাদ হোসেনের সাথে বেতন বৃদ্ধি ও ভাতাদির অসঙ্গতি দূরীকরণ ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদানের লক্ষ্যে আশ্বাসমূলক আলোচনা হয়। উক্ত আশ্বাসের প্রেক্ষিতে মহাসমাবেশ কর্মসূচি স্থগিত করা হয়, কিন্তু আমাদের বেতন ভাতাদি বৃদ্ধির সকল আশাকে নিরাশায় পরিণত করে সরকার কর্তৃক প্রদত্ত পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা প্রদান করা হয়।
সরকারের এ ঘোষণায় প্রজাতন্ত্রের এগারো বিশ গ্রেডের কর্মচারীদের চরম হতাশ ও ক্ষুব্ধ। সরকার কর্তৃক প্রদত্ত পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা যাহা মূল বেতনের সাথে যুক্ত নয় এবং বর্তমান বাজার ব্যবস্থার সাথেও সামঞ্জস্যপূর্ণ নয়। তাছাড়াও আমাদের সংগঠনের দাবি ছিল কর্মচারী অঙ্গনে পদ ও বেতন বৈষম্য দূর করা, কিন্তু তা না হয়ে প্রদেয় পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধায় এগারো বিশ গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি পেয়েছে। এগারো বিশ গ্রেডের অধিকাংশ কর্মচারীদের মূল বেতন বিশ হাজার টাকার নিচে। তাদের আগামী চার পাঁচ বছরেও বিশেষ সুবিধা সর্বনিম্ন এক হাজার টাকার ঊর্ধ্বে উঠবে না। অথচ প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীদের এই সুবিধা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পেতে থাকবে। আমরা এ ধরনের বিশেষ সুবিধা চাইনি। আমরা চেয়েছি তৎকালীন প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এগারো বিশ গ্রেডের কর্মচারীদের মূল বেতন বৃদ্ধি, যাতে কর্মচারীরা পরবর্তীতে সুবিধা পেতে পারে। উল্লেখ্য যে তৎকালীন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ও পরবর্তীতে মন্ত্রী জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী কর্মচারীদের ভাতাদি বৃদ্ধি করা হবে, সে প্রত্যাশাও কোনো প্রতিফলন ঘটেনি। তৎকালীন সরকার কর্তৃক প্রদত্ত পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে বর্তমান সময়ে বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও মুদ্রাস্ফীতির সাথে সঙ্গতি রেখে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি করে তা মূল বেতনের সাথে সংযোজন ও সকল ভাতাদি যুগোপযোগী করার জন্য বারংবার অনুরোধ জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত প্রচেষ্টা ও উদ্যোগে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে এদেশের মানুষের জীবন মানের জীবন মানের উন্নয়ন ঘটিয়েছেন। সকল শ্রেণী পেশার মানুষের প্রত্যাশা পূরণ পূরণে প্রধান উপদেষ্টা দেশের ক্লান্তিকালীন সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয় আমরা এগারো বিশ গ্রেডের কর্মচারীরা আশান্বিত হই। আমাদের আত্মবিশ্বাস, দেশের সকল সেক্টরের মতো কর্মচারী অঙ্গনের বৈষম্য তিনি নিরসন করতে সক্ষম হবেন। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও পরিবারের ভরণ পোষণের ব্যয়ভার বহন করা প্রাপ্ত বেতনের অর্থ দিয়ে মাসের পনেরো দিনও চলা সম্ভব হয় না।
পাঁচ বছর পর পর পে স্কেল প্রদানের প্রথা চালু থাকলেও দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল প্রদানের পর দীর্ঘ নয় বছর অতিক্রান্ত হলেও অদ্যাবধি বেতন বৃদ্ধি না হয় কর্মচারী চরম কর্মচারী চরম দুরবস্থার মধ্যে দিনাতিপাত করছে। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে পোশাক শ্রমিক, শিল্প শ্রমিক কর্মচারী ভাইদের বেতন দুই হাজার তেইশ সালে আট হাজার টাকা থেকে উন্নীত করে বারো হাজার পাঁচশো টাকা করা হয়েছে, পক্ষান্তরে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা অত্যন্ত অমানবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এ পর্যায়ে কর্মচারীদের নবম পে স্কেল সহ ভাতাদির অসঙ্গতি দূর করা, পদ ও বেতন বৈষম্য দূর করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার আশু হস্তক্ষেপ কামনা করছি। একই সাথে অনতিবিলম্বে সকল দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদ-, পদনাম পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে কর্মচারী অঙ্গনে বৈষম্য নিরসন সহ দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের কর্মচারীদের হরণ করা তিনটি টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি এখন আপনাদের আমাদের সংগঠনের সাত দফা দাবি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। দাবিনামা সমূহ: এক, পে কমিশন গঠনপূর্বক বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপে বেতন স্কেলে নির্ধারণ সহ পে কমিশন কর্মচারী প্রতিনিধি পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দুই, সচিবালয়ের উনিশশো পঁচানব্বই সালে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক এবং ষাটলিপিকার সহ সমপদগুলির পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাসময়ে প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশ গ্রেডে উন্নীত করতে হবে। তিন, দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেলের গ্যাজেটে হরণকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি অবলিক আনুতোষিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।
চার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশ এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ, আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে আত্মীকরণ করতে হবে। পাঁচ, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদ পদমর্যাদা দিতে হবে। ছয়, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে দেয় সকল ভাতাদি পুনর্নির্ধারণ, এগারো বিশ গ্রেডের রেশন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর বছর নির্ধারণ করতে হবে। সাত, উন্নয়ন প্রকল্পে থেকে প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে নং অ ম অবলিক অ বি ব্র্যাকেটে বাস্তব চার অবলিক বিবিধ বিশ অবলিক উ স্কে অবলিক দুই শূন্য সাত অবলিক সাতচল্লিশ তারিখ চব্বিশ তিন দুই হাজার আট যোগ খ্রিস্টাব্দ যুগে অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, উপরোক্ত সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী তিরিশ আট দুই হাজার চব্বিশ আগামী তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় শাহবাগ ঢাকা জাতীয় প্রেস ক্লাবে জাদুঘরের সামনে এর সামনে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য লক্ষ্যে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দিচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই ভাই ও বোনেরা, দীর্ঘ সময় ধৈর্য ধরে বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি দাবিনামা সমূহ আপনাদের বহুল প্রচার প্রচারিত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচার করে বঞ্চিত অসহায় কর্মচারীদের ভাগ্য উন্নয়নে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। মহান আল্লাহ আপনাদের সহায়।